পবিত্র রমজান মাস ইসলামদের জন্য বরকতের সময়, আর এই সময় মানুষ বেশি করে ইসলামিক কন্টেন্ট দেখে ও শোনে। গান ও ভিডিওর পরিবর্তে ইসলামিক ভিডিওর চাহিদা কয়েক গুণ বেড়ে যায়। তাই এখনই সেরা সুযোগ ইউটিউব, ফেসবুক বা টিকটকে ইসলামিক ভিডিও বানিয়ে প্রচুর ভিউ পাওয়া বা তাড়াতাড়ি গ্রো হওয়া। আজ আমরা মাত্র চারটি সহজ স্টেপে এআই ব্যবহার করে কীভাবে ইসলামিক ভিডিও তৈরি করা যায় তা শিখব। তাই পুরো প্রসেসটি ভালোভাবে দেখবেন এবং ধাপে ধাপে অনুসরণ করবেন। তো চলুন শুরু করা যাক। স্টেপ ওয়ান, স্ক্রিপ্ট তৈরি করা। একটি ভালো ভিডিওর জন্য দরকার একটি ভালো স্ক্রিপ্ট। স্ক্রিপ্ট তৈরির জন্য আপনি চ্যাট জিপিটি বা ডিপসিক এআই ব্যবহার করতে পারেন। তো প্রথমে আমি চ্যাট জিপিটি ওপেন করে নেব এবং ইসলামিক ভিডিওর জন্য একটি সুন্দর স্ক্রিপ্ট জেনারেট করার জন্য কমান্ড দেব। আপনি আপনার মনের মতো স্ক্রিপ্ট তৈরি করতে বলতে পারেন। এবার চ্যাট জিপিটি আপনাকে একটি সুন্দর ইসলামিক স্ক্রিপ্ট তৈরি করে দেবে, যা আপনি নিজের প্রয়োজন অনুযায়ী অ্যাডজাস্ট করতে পারবেন। দ্বিতীয় স্টেপ, ভয়েস ওভার করা। একটি আকর্ষণীয় ভয়েস ওভার আপনার ভিডিওর প্রফেশনাল লুক বাড়িয়ে তুলবে। আমি বলবো আপনারা নিজের ভয়েস দিয়ে ভিডিও বানাবেন, কেননা এই সময় অনেকেই এই ধরনের ভিডিও বানাবে আর এআই দিয়ে ভয়েস ওভার করলে সবার ভয়েস এক হয়ে যাবে। তাই আপনারা নিজের কণ্ঠে ভয়েস ওভার করতে পারেন, এতে ভিডিওটি আরও প্রাণবন্ত হবে। যদি ভয়েস রেকর্ড না করতে চান তাহলে Bangla text to speech convert করুন। ব্রাউজারে গিয়ে নারাকেট লিখে সার্চ করুন এবং প্রথম ওয়েবসাইটটা ওপেন করে নিন। এবার গেট স্টার্টে ক্লিক করুন। এবার আপনারা এখানে টেক্সট টু স্পিচে ক্লিক করুন। এবার কিছুটা এরকম দেখাবে। তো আপনারা যে স্ক্রিপ্টটি চ্যাট জিপিটি থেকে পেলেন সেটা কপি করে পেস্ট করুন। এবার আপনি ল্যাঙ্গুয়েজ থেকে বাংলা অ্যান্ড ভয়েস থেকে আপনার পছন্দ মতো ক্যারেক্টার সিলেক্ট করে নেবেন। দেন আপনারা ক্রিয়েট অডিওতে ক্লিক করবেন। আপনাদের ভয়েসটি কিছুক্ষণের মধ্যে রেডি হয়ে যাবে। ভয়েসটি ডাউনলোড করে নেবেন। স্টেপ থ্রি, ইমেজ জেনারেট করা। ভিডিওর জন্য প্রয়োজনীয় ইসলামিক ব্যাকগ্রাউন্ড ইমেজ এআই দিয়ে সহজে তৈরি করা যায়। চ্যাট জিপিটিতে গিয়ে লিখুন এই স্ক্রিপ্টটার ডিটেলসে ইমেজ প্রম্পট দাও ইংলিশে। এটি আপনাকে প্রতিটি স্ক্রিপ্টের অনুযায়ী ইমেজ প্রম্পট দেবে। এবার ক্রোমে গিয়ে সার্চ করেন Bing image creator, then first site open করে নেবেন। এবার এখানে জয়েন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করে প্রথমে সাইন ইন প্রথমে সাইন ইন করে নেবেন। তো পার্সোনাল অ্যাকাউন্ট সিলেক্ট করে আপনি প্রথমে এর ভিতরে লগ ইন হয়ে যাবেন। এরপর আপনার স্ক্রিপ্টের প্রম্পট অনুযায়ী পরপর কপি করে এখানে পেস্ট করে সারপ্রাইজ মিতে ক্লিক করবেন। এভাবে সবকটা ইমেজ ক্রিয়েট করে নেবেন। তো আমি তাড়াতাড়ি করে নিচ্ছি। স্টেপ ফোর, ভিডিও তৈরি করা। এখন আমাদের ভয়েস ও ইমেজ তৈরি হয়ে গিয়েছে। এবার ইমেজগুলোকে ভিডিওতে কনভার্ট করব। এর জন্য ক্রোমে সার্চ করবেন ভিডিও ডট কম। এবার ট্রাই ভিডিওতে ক্লিক করবেন, দেন ইমেজ টু ভিডিওতে ক্লিক করবেন। আবার এখানে আপলোড ইমেজে ক্লিক করে আপনার স্ক্রিপ্ট অনুযায়ী ফার্স্ট ইমেজ সিলেক্ট করে নেবেন। দেন এখানে ফার্স্ট ইমেজের প্রম্পটটি এখানে পেস্ট করে দেবেন অ্যান্ড ক্রিয়েটে ক্লিক করবেন। এভাবে পরপর সবকটা ইমেজকে ভিডিওতে কনভার্ট করে নেবেন। আমি ভিডিওটি স্পিড করে দিচ্ছি যাতে আপনাদের সময় বাঁচে।
দেন ভিডিওগুলি তৈরি হয়ে গেলে ডাউনলোড করে নেবেন। Step five, এডিটিং video. এর জন্য আপনি যে কোনো এডিটিং অ্যাপ ইউজ করতে পারেন। তো আমি inshot ওপেন করে নেব। এবার ভিডিও ডট কম থেকে ক্রিয়েট করা ভিডিওগুলি টাইমলাইনে অ্যাড করে নেব। এবার অডিওতে ক্লিক করবেন, দেন মিউজিকে অ্যান্ড আবার মাই মিউজিকে ক্লিক করবেন। আপনি ডাউনলোড করা ভয়েস অ্যাড করে নেবেন। এবার আপনি ভয়েস অনুযায়ী ভিডিও ক্লিপগুলো অ্যাডজাস্ট করে নেবেন এবং ক্লিপের মাঝে মাঝে কিছু ইফেক্ট অ্যাড করে নেবেন। এবার আপনি একটি সুন্দর ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে নেবেন। এবার আপনি এক্সপোর্টে ক্লিক করে ভিডিওটি আপনার ফোনে সেভ করে নেবেন। আপনার যদি এই প্রসেসটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিওতে কী বিষয় নিয়ে ভিডিও চান তা কমেন্টে জানান।